বন্ধুরা, আমি দাঁড়িয়েছি কাশিয়ানী রেলওয়ে জংশনের ওভারব্রিজের উপরে। এই ওভারব্রিজটির কাজ সম্পূর্ণরূপে শেষ হয়েছে, কিন্তু ওভারব্রিজটি এখনও উদ্বোধন করা হয় নাই, যার কারণে এখানে ওভারব্রিজে ওঠা নিষেধ। তারপর আমি মাত্র 2 মিনিটের সময় নিয়ে, অনুমতি নিয়ে এখানে উঠেছিলাম। এই ওভারব্রিজ থেকে রেলওয়ে জংশনটির সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং এখান থেকে খুব আমি সকাল সকাল এসেছি, খুবই চমৎকার ভিউ পাইছি। এবং আপনারাও এখানে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাটিয়াপাড়া স্টেশনে আসলে সেখান থেকে মাত্র 10 টাকায় ভ্যান অথবা ইজি বাইকে আপনি খুব সহজেই এই রেল স্টেশনটি ভ্রমণ করতে পারেন। এই রেল স্টেশনটি এর মধ্যে দিয়ে যে রেলটা যাবে সেটা হচ্ছে ঢাকা থেকে কলকাতা রুটে। এটা নতুন রেলওয়ে স্টেশন হবে। পদ্মা সেতু হয়ে গোপালগঞ্জ, নড়াইল এর মধ্যে দিয়ে রেল চলে যাবে যশোর। এবং পূর্বে ঢাকা থেকে কলকাতা যেতে যে ট্রেনে যে সময় লাগতো তার থেকে অনেকটাই সময় কমে কমে আসবে। ধন্যবাদ বন্ধুরা।